আসসালামু আলাইকুম
সবাইকে। তো নতুন আরেকটা দিনে আপনাদের সবাইকে স্বাগতম।
কালকে অনেক বৃষ্টি হলো, বাট আজকে রোদ উঠছে, বাইরে অনেক রোদ, এই যে বাইরে রোদ উঠছে। আর আমরা সকালে কারণ কালকে বারান্দা সব স্কুল ড্রেস শুকা দেওয়া ছিল, ওগুলা সব মানে নিচে বৃষ্টির ঝাপসা নিচে পড়া সব ভিজা টিজা গেছে, এর কারণে আর ছেলে নিয়ে আজকে স্কুলে যাইতে পারি নাই।
আজকে স্কুলে যাইতে পারি,
আর সকালবেলা উঠেই সব বারান্দা টারান্দা পরিষ্কার করে দিছি। অনেক ই আইসা পড়ছিল, এই যে বৃষ্টির পানিতে ভরে গেছিলো ময়লা টয়লা দিয়ে, তো ওগুলা পানি কাঁচুনি দিয়ে সব কাইচে দিলাম। এই দেখেন এটা কেমন করে। তুমি খাইছো? ভাত খাইছো? নানু খাওয়াইছে? আর ওর ঠান্ডা লাগছে, শরীরটা বেশি ভালো না, কান্নাকাটি করে। আর বড়টার কাশি ছিল, রাত্রেবেলা অনেক কাশছে,
এর কারণে আরো স্কুলে গেলাম না। তো সারা করি, আশা করি আমাদের ফুল ভিডিওটা আপনারা দেখবেন।
আজকে কি কি আমাদের চ্যানেলে
আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে
থেকে উঠছি, এখনো খাবার খাইনি, তো খাবার খাইতে বসলাম। এইটাতে সকালে আলু ভর্তা বানাইছে, আর কালকে লাউয়ের তরকারি ছিল, আর এখানে বানানো হয়েছে রুটি। তো শুরু করি। বাইরে আবার অন্ধকার হয়ে গেছে, মানে আবার বৃষ্টি হইব। খাবা? না। আবার ঠান্ডা ঠান্ডা লাগতেছে, ঠান্ডা লাগবো না। খাবার শেষ করি। ভাই আরেক বাইরে জুতা পরাই দিতেছে। এটাই হয়তো ভাই, দুই ভাইয়ের সম্পর্ক, বড় ভাইয়ের দায়িত্ব পালন করতেছে বড় ভাই। মাশাল্লাহ। আবু ভাইয়া জুতা পরাই দিতেছে। আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা বের হয়ে যাবো সাভার। সাভার যায় টুকিটাকি কেনাকাটা আছে নিজের এবং সবার। এই যে আমার পোলা, দেখেন আমার ছেলে বয়ে রয়েছে আমার মায়ের বিছানায়, মায়ের রেডি হইতেছে। আর এদিকে আমার ফাহাদ গাড়ি চালাইতেছে। তো এখন বের হয়ে যাবো আমরা, তো দেখতে থাকেন কি কি কিনি না কিনি।
তো আমরা সর্বপ্রথম চলে আসছি সিটি সেন্টারে। তো এখানে এসে আমার আম্মুর সাথে জানি কার দেখা হয়ে গেছিলো, তো ওনাদের সাথে আমার আম্মু কথা বলতেছে আর আমি এদিকটা দিয়ে হালকা পাতলা ভিডিও করে নিলাম। আর আশেপাশে মানুষজনও কম ছিল। আর এই যে উপর দিকে যেতেছি, আর একটা আঙ্কেল দেখেন কিভাবে জায়গায় দাঁড়ায় আছে, আর আমার ছেলে তার পায়ের নিচে। আর আমি পুরোপুরি ভিডিও করে নিলাম। এই যে দোতলায় এসে পড়ছি। ফার্স্টে আমরা একটু জুয়েলারির দোকানে যাব, কারণ জুয়েলারির দোকানে আমাদের একটু কাজ আছে। এই যে আমার আম্মু, আমরা সবাই বসে আছি। তো এখান থেকে কাজটা সাইডে আমার ভাইয়ের জন্য জুতা নিচ্ছি আগে। ওর স্কুলে ভর্তি হয়েছে, মাদ্রাসায় পড়াশোনা করবো না ওই, এর কারণে ও স্কুলের জুতা নিলাম। আর সর্বশেষ জুতা কেনার পর আমরা ওইখান থেকে আমারও জুতা নিয়েছিলাম। তারপরে নিচে এসে কসমেটিক্স দেখলাম, কিছু কসমেটিক্স নিলাম। আর এইটাতে যে দুই ভাই কি শুরু করছে দেখেন, এই ওদিকে যায় দেখে ভাই, বড় ভাই ছোট ভাইরে টাইনে নিয়ে আসে এদিকে, যাতে আমার ভাই হারায় না যায়। আর এদিকে আমার ভাইয়ের জন্য ব্যাগ খুঁজতেছে আমার আম্মু, যেহেতু স্কুলে পড়বো এখন থেকে, এর কারণে ব্যাগও দরকার। এই যে আমার ছোট ছেলে হাঁটি হাঁটি করতেছে, অনেক খুশি ছিল, কারণ মার্কেটে আসলে সচরাচর কোল থেকে নামে না, আজকে কোল থেকে নামাই দিছে এর জন্য। আর বড়টাই তো খালি গাড়ি গাড়ি, যে এখান থেকে গাড়ি নিব।
কেনাকাটা করলাম এসে থেকে সিটি সেন্টার থেকে এখন নিউ মার্কেটে চলে আসছি। নিউ মার্কেট থেকে থ্রি পিস নিব। এই যে নিউ মার্কেটের ভিতরের ভিউ। নিউ মার্কেটে থ্রি পিসের জন্য আর ব্যাগের জন্য মূলত ভালো। তো সেপাশে অনেক স্পেস। আর এদিকে আমার আম্মুরা আসতেছে, তো আমাদের সাথেই থাকুন। পরে চলে যেতেছে, আমার ছেলে চলে গেছে অলরেডি। এই ফাহাদ, এই পাশে আসো। এই যে থ্রি পিস দেখবো তো আমরা, তাই এই জন্য।
আর যেহেতু আমি থ্রি পিস নিব, তো ফার্স্টে যে দোকানটায় গেছিলাম ওই দোকানে আমার থ্রি পিস পছন্দ হয় নাই। এই দোকানের আরেকটা শাখা ছিল, ওই দোকানে গেছি। তো ওইখান থেকে আমি মোটামুটি চারটা থ্রি পিস নিছি এই দোকান থেকে। তো এই যে দেখেন বাইরে মারতেছে কিভাবে বড় বাইরে, ও তো সুযোগ পাইলে বড়টারে মারে। আর আমার বড় ছেলে আবার মারামারি করে না। তো আর কটন গ্যালারি থেকে আমি কিছু নিছিলাম দামির মধ্যে ওইখান থেকে। তো এই যে কেনাকাটা শেষ করে খাবার খাইতে
শপিং করতে করতে এখন আমরা একটু খাবার খাইতে আসলাম একটা রেস্টুরেন্টে, দিল্লি দরবারে, নিউ মার্কেটের উপরে। তো এখানে আসলে মূলত এখানেই খাওয়া হয় আমাদের। খাবারের মান মোটামুটি ভালোই। যে আমার বাচ্চারা বসে রয়েছে, মা, এই যেমন ভাই। আর স্পেসটা অনেক, ভিতরে অনেক স্পেস আছে ওদিকে।
আর নিউ মার্কেটের উপরটা মেবি মানে চারতলাটা মূলত বানানো হয়েছে ফুড কোর্টের জন্য। এক পাশে ফুড কোর্ট আর অন্য পাশে মানে বাচ্চাদের খেলার জন্য একটা স্পেস আছে ফ্যান্টাসি ওয়ার্ল্ড নামের। তো এখানে বাচ্চারা খেলাধুলা করতে পারে টিকিট কাটায় মেবি। তো এখানে আমি নিয়ে যাইনি বাচ্চারা। নিচে থেকে দেখেন স্পেসটা নিউ মার্কেটের কত সুন্দর ভিউটা, প্রতি তলায় তলা থেকেই অনেক সুন্দর লাগতেছিল। তো আমি এখন ভিতরে চলে যাবো, যেহেতু সবাই ভিতরে বসে আছে আমার জন্য। দেখেন আমার ছেলে কেমন করতেছে। তো আমি এখন ভিতরে যাই, দেখেন কত বড় ফুড কোর্ট, মানে এক ছাদের নিচেই মানে অনেকগুলা ফুড কোর্ট মানে আলাদা আলাদা করা। আমি সবসময় গেলে দিল্লি দরবার থেকেই খাই, তো ওইখানে আমরা বসছি এর কারণে।
তা আমার কথা বলতে বলতে ওইখানে যা বসে,
এর মধ্যে খাবার চলে আসছে। আমার ছেলেটা নিয়ে আমার ছেলে চলে গেছে অন্য জায়গায়, ওই জানি গেল। এই যে ফালুদাও চলে আসছে আমাদের। আমরা শর্মা অর্ডার দিছিলাম, চিকেন শর্মা। আর ওদিকটাতে আছে ফালুদা, আর ওই যে একটা চারটা অর্ডার দিছে। আর আমার ছেলের জন্য একটা চিকেন দিছি, তো ওইটা আসুক। আর ফালুদার কালার মানে এখানকার ফালুদা অনেক মজা, পল্লী বিদ্যুতের ফালুদাটা বেশি মজা লাগে, কিন্তু তারপরে এখানকারটাও মজা। আমরা খাওয়া দাওয়া করি।
আর আমি ফার্স্টে শর্মা দিয়ে শুরু করে দিছিলাম শর্মা। আর শর্মা এখানকার শর্মাগুলো অনেক মজা হয়, আর একটা খাইলে মোটামুটি ভালোই পেট ভরে যায়। আর দুপুরে আমি যেহেতু খাওয়া দাওয়া করে আসিনি বাসা থেকে, তো আমার অনেক ক্ষুধা লাগছিল, আমি অনেক মানে তাড়াতাড়ি করে খাইতেছিলাম। আর এমনিতেও আমি স্পিডটা বাড়াই দিছি খাবার, যেহেতু খাবার একসাথে মানে অনেকক্ষণ ভিডিও করতে থাকলে মানে এটা আপনাদেরও বোরিং লাগবে আর দেখতেও ভালো লাগবে না, তো এর কারণে আমি ভিডিওটা স্পিডে বাড়াই দিছি। এই যে আমি খাইতেছিলাম আর ফাহাদ জিজ্ঞেস করতেছিলাম যে কেমন হয়েছে। আমাদের জন্য শর্মা নিছিলাম আর ফাহাদের জন্য একটা শর্মা একটা চিকেন নিছিলাম। তো এই যে দেখেন সবাই খাইতেছে, আমার ছেলে, আর এদিকটাতে আমিও খাইতেছিলাম। তো শর্মাটা ভালোই লাগে। আমার ছোট বোনের সাথে গেলেও আমরা সবসময় এখান থেকে শর্মাটা মাস্ট বি ট্রাই করি। আর আমি যেহেতু ফালুদা নিছিলাম, তো আমি যে একটা ফালুদা টেস্ট করে দেখতেছিলাম, ফালুদার টেস্টটা মোটামুটি এভারেজ, কারণ এখানকার ফালুদার থেকে আমার পল্লী বিদ্যুতের ফালুদাটা বেশি মজা লাগে। কারণ পল্লী বিদ্যুতের ফালুদাটার মধ্যে অনেক রকমের বাদাম দেওয়া থাকে আর জেলি দেওয়া থাকে, অনেক রকম আইসক্রিম, মানে এখানে তো শুধু ম্যাঙ্গো আইসক্রিমটা ইউজ করছিল, ওইখানে অনেক রকমের আইসক্রিম ইউজ করে, এর কারণে ওইখানকারটা আমার বেশি মজা লাগে। তো আমরা খাইতেছিলাম আর পিছনে আন্টিটা মানে এখনই ক্লিন করা শুরু করে দিছিল। মানে অনেক পরিষ্কার জায়গাটা, এই কোনো ময়লা টয়লা বা ইটি নাই, মানে সাথে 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 ক্লিন করে ফেলে। আর যেহেতু বাহিরে বৃষ্টি হয়েছিল, এর কারণে মানে ঠান্ডাটাও ভালো লাগতেছিল না। যদি গরম থাকতো তাহলে আবার অনেক ভালো লাগতো। তারপর আমি এদিকটা খাইতেছিলাম, কারণ আমার খাইতে মন চাইছিল। ওই দিন আমি পল্লী বিদ্যুৎ গেছিলাম, পরেও আমি একটা ফালুদা খাইছিলাম। ফালুদা আমার অলওয়েজ ভালো লাগে, যে খাইতেছি তো খাইতেই আছি।
ওনাকে ফ্রিজ ভরা মজো, কিন্তু এই গ্লাসগুলো আগে কারি আনা।
এমন করতেছিস কে রে?
এই যে দুধ দিছে।
আর আমাদের কেনাকাটা শেষ, মোটামুটি ভালোই কেনাকাটা হইলো নিজের জন্য। তো এখন নিচে যা ছেলেদের জন্য কেনাকাটা করে বাসায় চলে যাবো। তো আজকের ভিডিওটা আর লং করবো না, তো সবার কাছ থেকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আর চ্যানেলটাতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।